ভাই এই চুলা নাকি আগুন দেখা যায় না?
ভাই আগুন দেখা যায় না, এই দেখেন এই আগুন, এখানে কোন আগুন দেখতে পাচ্ছেন ভাই?
ওরে ভাই এক ফোঁটাও নাই ভাই।
এই যে দেখেন, আবার দেখাচ্ছি, এই যে দেখেন কোন আগুন আছে ভাই?
আবার দেখেন তো ভাই, এক ফোঁটাও নাই ভাই।
এই যে দেখেন ভাই, অদৃশ্য আগুনে রান্না হবে, অদৃশ্য আগুনে রান্না হবে, কোনো আগুন দেখা যাবে না।
ওরে খাইছে, মানে অদৃশ্য আগুন।
এই দেখেন আবার দেখাচ্ছি ভাই, এখানে আগুন দেখা যাচ্ছে?
ওরে বাইরে ভাই, এক ফোঁটাও নাই।
এই যে দেখেন ভাই আগুন, দেখছেন?
ওরে বাইরে দেখেন।
অদৃশ্য আগুনে আপনার রান্না হবে। কি রান্না করতে চাচ্ছেন আপনি? এখানে হচ্ছে লাল আগুন, এখানে একবারে হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন, যেটা দেখা যাবে না ভাই।
আচ্ছা ভাই, নীল আগুনের সুবিধা কি বলেন তো?
নীল আগুনে কোনো প্রকারের কালি আসবে না, রান্নাটা খুব দ্রুত হবে, হিটটা থাকে প্রচন্ড। লাইটটা বন্ধ করে দিবেন, দেখতে পাচ্ছেন ভাই?
আচ্ছা আচ্ছা, ওরে দেখেন, মানে আগুন জ্বলতেছে, লাইট ছাড়া কিন্তু দেখা যাচ্ছে না।
এই দেখেন, হ্যাঁ লাইট ছাড়া দেখা যাচ্ছে না। এই যে দেখেন আগুন জ্বলতেছে ভাই, দেখছেন
ওরে বাইরে ভাই দেখেন কি পরিমাণ তাপ ভাই, এখানে তো দাঁড়ায় থাকতে পারতেছি না।
ভাই? তাপ প্রচন্ড ভাই, এত পরিমাণে তাপ যা আগুন দেখা যাবে না, কিন্তু রান্না হবে।
আগুন আবার দেখতে একদম সূর্যমুখী ফুলের মতো যে ভাই।
হ্যাঁ সূর্যমুখী ভাই, বানার কতগুলো দেখছেন? হান্ড্রেড পার্সেন্ট সূর্যমুখী বানারের মতন এটা, আর নীল পানি কালার আগুন এটা।
আচ্ছা আচ্ছা, ওরে দেখেন, হ্যাঁ
রান্নাটা যারা আগুন বেশি যাচ্ছেন চুলায়, তাদের জন্য এই চুলা নিয়ে আসছি, যেটা রাফ এন্ড টাফ ইউজ করবেন, ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না, সম্পূর্ণ স্টিলের স্টিলের চুলা ভাই, জং মরিচও পড়বে না ভাই।
ওকে, অসাধারণ। তার মানে জং মরিচও পড়বে না।
স্টিলের গ্রানাইটটা দেখছেন কত মোটা ভাই,
ওরে দেখেন অসাধারণ চুলা ভাই। এটা কি ব্র্যান্ডের ভাই?
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে সার্ভো কোয়ালিটি অফ তুর্কি।
কোয়ালিটি অফ তুর্কি।
হ্যাঁ তুর্কির চুলা নিয়ে আসছি, একবারে মনে করেন যে রিজনেবল প্রাইসে পাবেন। যদি কালো স্টিলের লাগে, এটা হচ্ছে স্টিলের, এটা হচ্ছে আপনার গ্রানাইটের, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ নিতে পারবেন, ধামাকা অফারে থাকবে,
হ্যাঁ ধামাকা অফার থাকবে, একবারে পানির দামে থাকবে ভাই, সারা বাংলাদেশে home delivery free, cash on delivery, একটি টাকা অ্যাডভান্স দিতে হবে না।
cash on delivery.
একবারে ধামাকা অফারে নিতে হলে এখন স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল করুন।